হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি গত কয়েকদিন ধরে অনেক বেশি অসুস্থ। রাতে আমি একদমই ঘুমাতে পারি না, আমার একদম ঘুম আসে না। ঘুমাতে ঘুমাতে আমার একেবারে সকাল হয়ে যায়। আজকে আমার বাহিরে কাজ আছে, আমি অ্যালার্ম দিয়ে রেখেছি তাড়াতাড়ি ওঠার জন্য, কিন্তু আমার শরীরটা এত বেশি খারাপ লাগছিল যে আমার একদম উঠতে ইচ্ছা করছিল না। জানালার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আপুদের বাসার ওদিকেও দেখছিলাম কাউকে দেখা যায় কিনা। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমি নাস্তা করতে চলে গেলাম। এখন আমি সকালে একটা স্মুদি খাই। এই যে এখানে আমি কলা দিয়েছি, তারপর আমি এখানে একটা পাউডার দিয়েছি। এখানে সব ধরনের বাদাম, সব ধরনের বীজ, সিয়া, তিসি, ওটস সবকিছু একসঙ্গে পাউডার করে রেখেছি। তারপর এখানে আমি একটু মধু দিচ্ছি, খাঁটি মধু আমাদের বাগান থেকে সংগ্রহ করা। এই যে এটাকে আমি ভালো মতো করে ব্লেন্ড করে নিয়েছি, এক গ্লাসই হয়েছে। তারপর আমি একটা সালাদ তৈরি করে নিয়েছি। রাতে আমি ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছি, সকালে এগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। শসা, টমেটো, ডিম সিদ্ধ, পেঁয়াজ মাখিয়ে নিচ্ছি, একটু অলিভ অয়েল দিয়েছি, তারপর একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। তো করে মিক্সড করে আমি এটাকে খেয়ে নিয়েছি। আজকে কয়েকদিন ধরে আমি অসুস্থ, আমার খাওয়ারও কোনো রুচি নাই, আর আমি একদমই বাইরে যাচ্ছি না। প্রচন্ড রকম ডিপ্রেশনে ভুগছি, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, বাইরে যেতে ইচ্ছে করছে না। কিন্তু আজকে আমার বাইরে যেতে হবে, কারণ আজকে আমার কাজ আছে। তারপর আমি এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়েছি। অতিরিক্ত গরমের কারণে আমি অনেকদিন ধরে চা খাচ্ছি না, কিন্তু আজকে আমার এত ঘুম ঘুম লাগছে, আমার চোখ থেকে কোনোভাবে ঘুম সরছে না। খুব কষ্ট করে আমি বেরিয়েছি। তো ভাবলাম যে বের হওয়ার আগে এক কাপ চা খেয়ে নিই, চা খেলে হয়তো ঘুমের ভাবটা একটু কমে যাবে। আজকে আমি একটা ফ্যাক্টরিতে যাচ্ছি। সবসময় আমি ফোন করলে ওরা পাঠিয়ে দেয় প্রোডাক্ট। আজকে আমার নিজের যেতে হবে। আমার হেয়ার কেয়ারের যেই বোতলটা আছে ওটা আমি চেঞ্জ করব, ওটা ঢাকনা চেঞ্জ করব। আমি না গেলে হবে না, আমার নিজের ওখানে গিয়ে দেখে তারপরে ওদেরকে ডিজাইনটা দেখাতে হবে। আমরা যেহেতু সামনে ইনশাল্লাহ প্যাকেজিং চেঞ্জ করবো, তো আমি ভাবলাম যে বোতলটা একটু চেঞ্জ করবো। আমি নিজে গিয়ে ডিজাইনটা দেখাবো ওদেরকে, অন্য কিছু জিনিসপত্র আমার লাগবে ওগুলো নিয়ে আসবো। খুব সাহস করে আমি বেরিয়েছি, কারণ আমি শারীরিকভাবে মানসিকভাবে প্রচন্ড রকম অসুস্থ। অনেকদিন ধরে আমি অসুস্থ। তখন আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, কিন্তু গত আট দশ দিন ধরে প্রচন্ড রকম মানসিকভাবে অসুস্থ, কারণ আমার কোনো কিছুই ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, একদম আমি খেতে পারছি না, আমার বাসা থেকে বের হতে ইচ্ছে করছে না। আমি কোনোভাবে শুধু আমার পার্সেল গুলো দিচ্ছি, আমি আমার কাজটা আমি ধরে রেখেছি। সত্যি আমার এই অসুস্থতার সময় আমি অনেকগুলি মানুষকে চিনেছি। এই পৃথিবীতে কেউ কারো না, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, সবাই সবার স্বার্থ নিয়ে ব্যস্ত। নিজেই নিজের আপন, নিজেকেই নিজের ভালো রাখতে হবে, নিজে নিজের দায়িত্ব নিতে হবে, এছাড়া কেউ আপনার জন্য বসে নাই। এটা আমি আমার নিজেকে দিয়ে বুঝতে পারছি। শারীরিকভাবে অসুস্থ হলে ডাক্তার দেখানো যায়, মেডিসিন নিলে ঠিক হয়ে যায়। মানসিকভাবে অসুস্থ হলে কিন্তু কাছের মানুষদের অনেক বেশি সাপোর্ট দেওয়া উচিত। সেখানে আমি এর উল্টাটা পেয়েছি। মানুষের সাপোর্টটা অনেক পরের বিষয়, মানুষের আসল রূপ আমি দেখেছি। এই যে আমি ফ্যাক্টরিতে চলে আসছি।
এই ভাইটা আমাকে বোতলের ডিজাইন গুলো দেখাচ্ছে, উনি আমাকে দেখে পুরোই অবাক হয়েছে যে আপু কিছু না বলে হুট করে এভাবে চলে আসলেন, কারণ আমি খুব একটা আসি না। এখানে এসেছি অনেক মাস হয়ে গেছে, আমি খুব একটা আসি না, ফোনেই সব কাজ হয়ে যায়। বাট আজকে আমি নিজে আসছি। এই যে আমরা বোতলগুলিকে পরীক্ষা করছি যে এটা থেকে পানি পড়ে কিনা, ঢাকনাটা আমি চেঞ্জ করব। এই চারটার মধ্যে যে কোনো একটা বোতল আমি নিয়েছি। এই যে আমি কিছু মালপত্র নিয়ে বাসায় চলে যাচ্ছি। আসার সময় আমার এতটা খারাপ লাগছিল যে আমি রিক্সা থেকে পড়ে যাচ্ছিলাম, আমার চোখ বন্ধ হয়ে আমি পড়ে যাচ্ছিলাম। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে তো দেখি সব অন্ধকার, কারণ আমি আস্তে আস্তে রাত হয়ে গেছে। কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে আমি একটু চা বিস্কিট খাচ্ছি। আজকে দুইবার চা খাওয়া হয়ে গেছে আমার। চা খেয়ে একটু কিছুক্ষণ বসে তারপরে আমি আবার মার্কেটের দিকে যাচ্ছি। কারণ পরের দিন রবিবার, অনেক দিন ধরে আমার বাসায় শাড়িগুলো পরে আছে, এগুলোর কাজ শেষ হয়েছে কিন্তু দোকানে পাঠানো হয়নি। তো ভাবলাম যে দোকানে এগুলো দিয়ে আসি। তো দোকানে শাড়ি দিয়ে আরো অনেকগুলি কালেকশন নিয়ে আমি আবার বাসার দিকে আসছি। বাসায় এসে শরীরটা অনেক খারাপ লাগছে, আমি ঘুমিয়ে পড়বো। মেডিসিন নিয়েছি। তারপর এই যে একটু মাংস রান্না করা ছিল, রুটি ছিল, আমি রুটি অর্ধেকটা খেয়েছি, ভিডিও করতে মনে নাই। দুইটা মোমো ছিল, কিছুই খেতে ইচ্ছে করছিল না। ভাবলাম যে কিছু খাবো না, এমনি শুয়ে পড়বো। যদি আমার পরের দিন উঠতে আবার অনেক দেরি হয়ে যায় তাহলে আমার অনেক সমস্যা হবে গ্যাস্ট্রিকে। তো একটুখানি খেয়ে নিয়েছি।